এগুলো হচ্ছে পার্সিয়ান ক্যাটের মধ্যে 4 মাসে গিয়ে ভ্যাকসিন করে নিতে হয়।
এটা মেল হবে না?
এটা মেল হবে ভাই, মেল হবে।
পাসপোর্ট করা মানে পাসপোর্ট বই টই সবকিছু আছে।
আচ্ছা না, ও বলেন
এই যে এইভাবেই থাকবে, ঘুমাবে। এই যে ঘুমাইছে, এই যে দেখেন ডলফিন।
করাইতে পারবে। আর বাপমা আছে, বাপমা লাগলে দেওয়া যাবে।
ডলফিন। ভাই কথা বলা বয়স কেমন হয়েছে এগুলো? জেপির এই জোড়া সাথে
2000, মাত্র 2000।
Super tame, super tame, blue conure.
এটা কি super টেম? কি কোন আলাইকুম, কেমন আছেন?
আসসালামু আলাইকুম। আসসালাম রহমতুল্লাহি, আলহামদুলিল্লাহ। Super tame, super tame, blue conure, super tame, blue conure, super tame.
সাথে এটা কি super টেম? কি কোন এটা? বয়স কেমন এটার?
এটা বয়স 1 বছরের উপরে, কেউ নিলে জোড়াও দিতে পারবে, কোনো সমস্যা নেই।
অ্যাডাল্ট হয়ে গেছে না?
একদম ফুল রানিং ফিমেল।
একটু মুখটা দেখায় দেন ওর।
এই যে অবশ্যই দেখাই দিব। এই যে ওরা যদি আদর দেওয়া যায়, ওই যে আদর বুঝে, এই যে চুপ করে বসে থাকে, প্রচুর আদর বুঝে। কেউ যদি নেয়, শখের বিষয় যে একটা পাখি আমি পালবো, একবার আদরের পাখি, ওরা যত আদর করা যায় চুপচাপ।
হ্যাঁ,
এইভাবে যদি রাখি, হ্যাঁ, এই যে এইভাবেই থাকবে, ঘুমাবে। এই যে ঘুমাইছে,
ও ওয়াও, এভাবেই থাকবে না?
একবার এইভাবে, এই যে ঘুমাইছে, আবার উঠে গেছে। আচ্ছা, এটা দাম চাচ্ছি 6000 টাকা।
এটা প্রাইস কেমন?
হ্যাঁ, নিলে কেউ দামাদামি করতে পারবে না, একদম 5000 টাকা রাখবো, ফিক্স, একবারে ফিক্স 5000।
হ্যাঁ, দামাদামি করার অপশন নাই।
যাও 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 মিঠু, যাও যাও।
5000 না? আচ্ছা, এই জায়গায় ডায়মন্ড।
ডায়মন্ড গুগু জোড়া যাচ্ছি 1600 টাকা জোড়া, আর এক পিস আছে এটা 1000 টাকা।
আচ্ছা, এটা 1000 গোল্ডেন, ও লাল কালার।
হ্যাঁ, 1000 টাকা, গোল্ডেন লাল কালার একদম।
আর এটা কি গ্রিন চিক?
এটা গ্রিন চিক কোনোর ফিমেল, এটা দাম চাচ্ছি 3000, নিলে 2500 টাকা রাখবো, 2500 ফিক্স।
হ্যাঁ, 2500। আর লাভবার্ড গ্যারান্টি তো দিয়ে থাকেন নাকি?
তারপর এখানে 3 পেয়ার আছে, 3 পেয়ারই টেম, টেম যে নিবে ধরে ধরে দেখে নিবে।
টেম, তিনও পেয়ারই টেম। ও আচ্ছা,
চাওয়া দাম 5500, নিলে 5000 টাকা জোড়া রাখবো।
5000।
হ্যাঁ, অ্যালবিনোটা একটা টেম, একটা নন টেম।
আর অ্যালবেনো? আচ্ছা,
এই জোড়াটা যাচ্ছি 6500, নিলে একদম 6000 ফিক্স, ডিম বাচ্চা করা রানিং পাখি।
রানিং পেয়ার না? আচ্ছা, এই সাইডে কি জর্নাপাল?
এই জোড়াটা যাচ্ছি হলো 4000 টাকা, নিলে একদম 3500 টাকা।
3500। আর জিয়াপিন
আর এখানে হলো জেপিটা যাচ্ছি 1500, আর ইংলিশ জোড়া যাচ্ছি হলো 3500, দুই পিস মেল।
মেল।
জাবা 1500 টাকা জোড়া, প্রিন্স 1200 টাকা জোড়া।
ও আচ্ছা, এই ককাটেল।
আর নিচে আছে ককাটেল, ককাটেল সিঙ্গেল, এটা মেল, এটাও টেম।
আচ্ছা, এইগুলো কি টেম নাকি বাজিগার এগুলা?
হ্যাঁ, সব টেম, সব। এই যে দেন না, একদম একটারে ধরলে আরেকটা এই যে পাগল, আয়, দুইটাই কিন্তু মেল, অথচ কিন্তু একসাথে বড় হয়েছে।
ও
সুপার টেম, সুপার টেম, না যাবে না।
সুপার টেম না? উড়ে যায় না তো? ও আচ্ছা, এগুলো প্রাইস কেমন রাখছেন?
আয়, এটা কিন্তু বাংলিশ, এটা বাংলিশ, এটার দাম চাচ্ছি হলো 2500 টাকা, নিলে একদম 2000 টাকা।
বাংলিশ। হ্যাঁ, আর এটা এটা
এটা কিন্তু বাংলিশ। হ্যাঁ, আর এটা হলো নর্মাল, এটাও টেম। যদি কেউ জোড়া নেয় জোড়া দেওয়া যাবে, আর যদি কেউ সিঙ্গেল নেয় সিঙ্গেলও দেওয়া যাবে।
তিনটাই একসাথে রাখেন তো।
জোড়া যদি নেয় 3000, আর যদি সিঙ্গেল কেউ নেয় এক পিস, এটা নিলে 1600 টাকা রাখবো, আর এটা নিলে 1200 টাকা রাখবো।
এই যে তিনটা একসাথেই দেখা যায়। হ্যাঁ, সবই টেম না?
টেম কিন্তু সব, এই যে এই যে এই যে টেম, এই যে টেম, এই যে টেম, সব টেম।
আচ্ছা, সব টেম। আর ককাটেল, এটাও টেম?
ককাটেলটাও টেম।
এটার প্রাইস কেমন রাখছেন?
এটা দাম চাচ্ছি হলো 3000 টাকা।
3000 টাকা।
3000 টাকা।
আচ্ছা, নিচে কি আছে?
নিচে আছে অ্যালবিনো, দুইটা মেল আছে।
হ্যাঁ
অ্যালবিনো দুটোটাই মেল, চিনামনটা ফিমেল, এটাও ফিমেল, আর দুইটা মেল।
হ্যাঁ, ফিমেল।
এই দুইটা মেল চাচ্ছি হলো পার পিস হলো 3500, নিলে 3000 রাখবে।
আর চিনামন?
চিনামনটা 2000 টাকা।
আর এই সাইডে তো বাজিগার দেখতে পাচ্ছেন।
বাজিগার 600 টাকা, 700 টাকা, 800 টাকা, বিভিন্ন দামের আছে।
এভারেজ, এভারেজ না দাম,
ইয়া বয়স বুঝে দাম।
বয়স বুঝে দাম।
সেমি অ্যাডাল্ট যেগুলো এগুলো 600, আর রানিং গুলো 700, 800।
আচ্ছা, এই ছিল বাকি না?
এই ছিল পাখি। আর এবং যে কোনো পাখি আমার কাছে কিনতেও পারবে, বিক্রিও করতে পারবে।
আচ্ছা, ফোন নাম্বারটা বলে দেন।
Phone number 01770770525, location Gazipura Tongi Khapara road.
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
ও হচ্ছে বাবা একজোটিক, একজোটিক ব্লাড লাইন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
ও হচ্ছে বাই কালার, অ্যাশ আর হোয়াইটের মধ্যে বাই কালার।
আচ্ছা, অনেক সুন্দর কিন্তু, কিউট।
হ্যাঁ, ও মেল।
মেল না?
জি।
আর
আর ও হচ্ছে ফিমেল, ব্লু আই।
ওকে, তো বয়স কেমন হয়েছে এগুলো?
2 মাস ভাইয়া।
2 মাস না?
জি।
এটার কি আপনার কাছে ওর বাবা মা আছে?
হ্যাঁ, ওর বাবা মা আমার কাছে আছে, কেউ চাইলে বাবা মা দেখতে পারবে। আর বাবা হচ্ছে ইনপুট করা, ওর পাসপোর্ট করা, মানে পাসপোর্ট বই টই সবকিছু আছে ওর বাবার।
ইনপুট করানো। আচ্ছা না, ও আচ্ছা, ওটার ওর ঘরেরই বেবি ওটা না?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, ওটার প্রাইস কেমন রাখছেন?
ওরে 14,000 টাকা চাচ্ছি, আলোচনা সাপেক্ষে কিছু কম রাখা যাবে।
ডেলিভারি দেওয়া কি সম্ভব? কারণ
হ্যাঁ, সারা বাংলাদেশে হোম ডেলিভারি সম্ভব, কিন্তু ডেলিভারি চার্জ প্রযোজ্য।
মানে আলোচনা সাপেক্ষে।
হ্যাঁ।
আর বামেরটা, বাম হাতেরটা
বাম হাতের ফিমেল, এটাও 14,000 চাচ্ছি, ব্লু আই।
ব্লু আই না?
হ্যাঁ হ্যাঁ, আলোচনা সাপেক্ষে কিছু কম রাখা যাবে।
চোখগুলা দেখায় দেয়। আর ওটা আপু দেখাই দেয় চোখটা normal I.
এটা নর্মাল I, এটা সচরাচর তো ব্লু আই হয় না।
হ্যাঁ আচ্ছা, ওটা হয় না না? আচ্ছা আপু, আরো কি বিড়াল আছে?
হ্যাঁ হ্যাঁ ভাইয়া, আরো আছে।
আচ্ছা, একটা একটা দেখায় দেন। ও মাশাআল্লাহ, অনেক সুন্দর কিন্তু আপু।
এটা এখানে হচ্ছে অড আইস, এটা হচ্ছে মেল।
এই what আইস, ও দুইটা দুই চোখ,
হ্যাঁ, দুইটা দুই রকম চোখ, মেল। আর এটা হচ্ছে ব্লু আই ফিমেল।
মেল না ফিমেল না?
জি।
আচ্ছা, ওগুলো ভ্যাকসিন কয় মাস বয়সে দেন?
3 মাস বয়স, আরো 1 মাস পরে দিতে হবে।
ও আচ্ছা, তো আপু আপনার ফোন নাম্বারটা একটু বলে দেন।
01511074134, মিরপুর 10।
লোকেশন? ধন্যবাদ আপু। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাইয়া। এটা আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন ভাইয়া?
এই হচ্ছে আমাদের এক বড় ভাই বিড়াল বের করতে নিষেধ করছে, এগুলো হচ্ছে দেখতেই ভয়ঙ্কর লাগে, আমার ভয় লাগে, তাই বিড়ালগুলা বের করতে নিষেধ করা হয়েছে। বড় ভাই, এটার বয়স কেমন হয়েছে? এটা
ভাইয়া এটার বয়স হচ্ছিল আপনার 9 মাস এরকম।
ভ্যাকসিন করানো আছে না? মেল না ফিমেল এটা?
হ্যাঁ ভাই, এগুলো ভ্যাকসিন কমপ্লিট। ভাই এটা ছিল মেল এটা।
মেল না ফিমেল? মেল না?
জি ভাই, এটার প্রাইস চাচ্ছি ভাই 35K, মানে 35,000।
এটার প্রাইস কেমন রাখছেন? 35,000 না?
জি জি, অবশ্যই অবশ্যই আলোচনা সাপেক্ষে কিছু কম বেশি করা যাবে, সমস্যা নেই।
আচ্ছা, আলোচনা সাপেক্ষে কি? ভাইয়ের কাছে কিন্তু অনেক বিড়াল রয়েছে, এক এক করে দেখাই। এই জায়গায় রয়েছে কয় পিস ভাইয়া? এই জায়গায়
ভাই এই জায়গায় রয়েছে 3 পিস বেবি।
3 পিস বেবি এগুলো না?
জি জি, 4.5 মাস বয়স, 4.5 মাস বয়স, ভ্যাকসিন কমপ্লিট করানো আছে।
বয়স কেমন হয়েছে? Vaccine complete?
জি জি, ভ্যাকসিন কমপ্লিট।
আচ্ছা, এগুলো ভ্যাকসিন কয় মাসে দেওয়া লাগে?
ভাই এগুলো হচ্ছে পার্সিয়ান ক্যাটের মধ্যে 4 মাসে গিয়ে ভ্যাকসিন করে নিতে হয়, র্যাবিস ফ্লু দুইটাই করে নিতে হয়।
করে নিতে হয় না?
জি জি।
আচ্ছা, আর নিচের এটা এটা কোন মিউটেশন এটা?
ভাই এটা হচ্ছিল আপনার বেঙ্গল ক্যাটেরই, কিন্তু এটা হচ্ছিল মিউটেশন একটু আলাদা আসছে।
আহা, একটু মিক্স আসছে।
জি, একটু মিক্সড আসছে এটা।
আচ্ছা, এটা বয়স কেমন হয়েছে এটা?
ভাই এটার বয়স হচ্ছিল আপনার 6.5 7 এরকম।
এরকম না?
জি জি।
আচ্ছা, এটার প্রাইস কেমন রাখছেন? এটা তো অবশ্যই প্রাইস একটু কম হবে।
এটা জি জি ভাই এটার প্রাইস আসছে 15,000 ভাইয়া।
15, অনলি 15, 15,000 ডিসকাউন্ট করে দেবে।
জি জি, অনলি 15 ভাইয়া। আপনার চ্যানেল থেকে আসলে আরো একটু হ্যাঁ অবশ্যই অবশ্যই ডিসকাউন্ট করে দেবো ভাইয়া।
আচ্ছা, আর নিচের এটা? ওরে বাবা, ও নিচের এটা তো অনেক বড়।
এটা হচ্ছে অ্যাডাল্ট ভাইয়া, এটা মেল।
অ্যাডাল্ট মেল না?
জি জি
আচ্ছা, ফিমেল তো আপনার ফিমেল চাইলে দিতে পারবেন অ্যাডাল্ট?
অবশ্যই অবশ্যই ভাই, আমার খামারই আছে, বেঙ্গল ক্যাটের খামারই আছে আমার।
কামারি আছে না?
জি জি।
আচ্ছা, এটার প্রাইস কেমন রাখছেন অ্যাডাল্ট?
ভাই এটা চাচ্ছি হচ্ছে ভাইয়া, এটাও ভাইয়া 15,000 টাকায় যাচ্ছে ভাইয়া। জি মেল।
এত কম?
জি এত কম যাচ্ছে ভাইয়া এটা।
মিক্সের কারণে না?
জি মিক্সডের কারণে একটু কম যাচ্ছে।
আচ্ছা, তো ফোন নাম্বারটা একটু বলে দেন।
017299620 01721902996।
হ্যাঁ, লোকেশন?
Location Bogura Sadar, Kalitala, Bogura angry bird.
ধন্যবাদ। দিয়ে শুরু করি। কি টাইম আছে?
জি, এই যে একটা লাভবার্ড আছে ভাই, ফুল টেম।
কি টাইম বাকি আছে? ফুল টাইম এটা
জি, ফুল টেম ভাই।
ঘরে ছেড়ে রাখতে পারবে?
জি জি, ছেড়ে রাখতে পারবে ভাই, সারাদিন শোয়া রাখি ভাই, এই যে শুয়ে থাকে।
মাশাআল্লাহ। এটা মিউটেশন কি?
এটা ভাই গ্রিন ফিশার ভাই,
ফিশার। আচ্ছা, প্রাইস কেমন রাখছেন এটা?
এটা 2500 টাকা ভাই।
2500। আচ্ছা, আর ব্লুগুনুন
ব্লুটা 3500 টাকা ভাই, 3500 টাকা।
3500, ককাটেল
ককাটেল লুটিনো 5000 টাকা জোড়া, আর গ্রে আছে এগুলা 1500 পিস, অ্যালবিনোটা মেল, এটা 3000 টাকা।
3000, আর পাইনাপেল আর গ্রিন চিক, গ্রিন চিক
গ্রিন চেক গুলা 7000 টাকা জোড়া, 7000 টাকা জোড়া। আর একটা সিঙ্গেল ডাইলুট আছে মেল, আমেরিকান ডাইলুট, এটা 4000 টাকা।
7000, 4000
জি, এটা টেম, ফুল টেম।
সেম।
জি,
আচ্ছা, নিচে
নিচে পাইনাপেল গুলো 6000 টাকা জোড়া।
6000।
জি, বাজিগার গুলো 700 টাকা জোড়া।
আর বার্জিগার আছে, এগুলা কি অ্যাডাল্ট?
জি জি, অ্যাডাল্ট।
আচ্ছা, এটা কি লরি?
ভাই একটা লরি আছে 5 মাস বয়স, ফুল টেম, এটা 15,000 টাকা ভাই।
Tame, full tame, close ring,
জি, ফুল টেম। জি না, ক্লোজ রিং না, হ্যাঁ ক্লোজ রিং ভাই।
মেল ফিমেল বোঝা যায়?
না না, ডিএনএ করা নাই ভাই।
আচ্ছা, লাভবার্ড
লাভবার্ড গুলো 4000 টাকা জোড়া ভাই, 4000 টাকা জোড়া।
কত? 4000।
জি,
আচ্ছা, এই ছিল বাকি না?
আর যেখানে ককাটেলের বাচ্চা আছে, ককাটেলের বাচ্চাগুলো 1500 টাকা পিস।
ও আরো টেম আছে। বয়স কেমন হয়েছে এগুলো?
ভাই যেগুলো 20-22 দিন বয়স,
কত করে?
এগুলা ভাই 1500 টাকা পিস।
বয়স কেমন হয়েছে এগুলো?
এগুলো 25 দিনের মতন ভাই।
আচ্ছা, এখনো তো হ্যান্ডফিড করাইতে হয় না?
জি জি, হ্যান্ডফিড করাইতে হয়। আর কোনুরের না, এটা গ্রিন চেক ভাই,
কি পাইনাপেল? পাইনাপেল, ও green cheek, green cheek, sorry. ও ইয়েলো, ইয়েলো, ইয়েলো সাইডেড।
ইয়েলো সাইডেড। জি,
আচ্ছা, 3000 টাকা না?
এগুলা 3000 টাকা পিস। জি জি, দামাদামির অপশন আছে।
দামাদামির অপশন আছে? এটার বয়স কত দিন হয়েছে?
এটার বয়স 25 দিনের মতো ভাই।
নিজে নিজে হ্যান্ড ফিড করাইতে হয় না?
জি জি, হ্যান্ডফিড করাইতে হয় 3 বেলা।
আচ্ছা, এই ছিল পাখি না?
জি জি, 01408945846, location Mirpur Kalshi.
ফোন নম্বরটা বলে দেন। ধন্যবাদ। ভাইয়া কেমন আছেন?
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাইয়া। এগুলো কি ইন্ডিয়ান রিংনেক?
হ্যাঁ ভাই, ইন্ডিয়ান রিংনেক।
আচ্ছা, এটা কি জোড়া মিলানো আছে?
একবারে জোড়া মিলানো আছে। বাচ্চা এটি ভাই,
বাচ্চা বয়স কেমন হয়েছে?
বাচ্চা এটি কয় মাস? 3 মাস।
মেল ফিমেল বোঝা যায় এখন?
এখন বোঝা যায় না।
বোঝা যায় না? না, বয়স কেমন হচ্ছে বললাম?
না না না, 3 মাস।
3 মাস না?
হ্যাঁ, টেম করাইতে পারবে।
টেম করাইতে পারবে তখন?
আর বাপ মা আছে, বাপ মা লাগলে দেওয়া যাবে।
কথা বলা, বাপ মা আছে?
হ্যাঁ হ্যাঁ, বাপ মা আছে।
আচ্ছা আচ্ছা, প্রাইস কেমন রাখছেন এগুলো পার পিস?
এর প্রাইস মাত্র 3500 টাকা জোড়া।
জোড়া?
জি।
আচ্ছা, কেউ সিঙ্গেল নিলে
আর একটা যদি করে না আপনার পেজ দেখে আর আরো 500 ডিসকাউন্ট, আপনার 1500 রাখবো।
1500 না?
হ্যাঁ,
আচ্ছা, আরো আছে কি?
আর দুটা আছে, আর বাপ মা খালি।
আর এটা কি? এটা
এটা মহিলা ভাই,
এটা বিক্রি হইব?
এটাও বিক্রি হবে।
প্রাইস কেমন রাখছেন এটা?
এটা 2000 টাকা।
2000 না?
হ্যাঁ, পুরানা ভাইয়া নিলে একদম 2500 টাকা, ট্যাম করা।
আর এই কোকাটেল কত?
2500 ট্যাম করা।
টেম করা এটা না?
হ্যাঁ, ট্যাম করা।
আচ্ছা ঠিক আছে। আর আরেকটা কি দেখলাম?
এটা কোনুর
ও মাশাআল্লাহ, ফুল টাইম না?
ফুল ট্যাম, ফুল ট্যাম। হ্যাঁ, ফুল ট্যাম।
ঘরে ছেড়ে রাখতে পারবে?
হ্যাঁ, ঘরে ছাড়ে রাখতে হবে। এই দেন, কামড় দেন। এটার প্রাইস চাচ্ছি মাত্র 2000 টাকা।
বয়স কেমন হয়েছে এটা?
এটা বয়স, এটা রানিং।
এটা কত?
2000, মাত্র 2000। ফুল টাইম।
এটা 2000।
হ্যাঁ,
ও অনেক সুন্দর। ফোন নাম্বারটা বলে দেন।
01406 94 96 20।
লোকেশন?
লোকেশন tongi bazar.
ধন্যবাদ।
দেখেন ভাই, এটা এমন অ্যাক্টিভ, এই যে দেখেন, এই যে দেখেন, এনে এনে ধরমু এনে আইবো, এনে ধরমু দুইটা আবার এনে আইবো, যে এনে ধরমু এনে আইবো।
সুজন ভাই কি করতেছেন? মানে টেম করা নাকি?
হ্যাঁ, কম ওরা কামড় দেয়, তখন মনে করেন ঘরে ছাইরা দিয়ে যদি এটা ধরে রাখি, ওরা এই দিকে আইবই।
আচ্ছা, অনেক সুন্দর টেম। হ্যাঁ,
এই যে দেখেন, এনে ধরছি, ওরা এনে নজর পড়লে আইবই, ওই যে দেখেন আইবই।
খাওয়ার জন্য না?
হ্যাঁ, পেট ভরা থাকলেও আইবো।
আচ্ছা, মেল ফিমেল কি এই জায়গায় কনফার্ম আছে নাকি না?
না ভাই, এটা 3 মাসের বাচ্চা, মেল ফিমেল কনফার্ম না।
3 মাসের বাচ্চা না?
হ্যাঁ, আয়,
আচ্ছা, বোঝা যায় যে অ্যাডাল্ট, অনেক বিগ সাইজ।
এই দুইটা নিলে যদি দুইটা একসাথে নেয় মাত্র 4000 টাকা।
4000 টাকা না?
হ্যাঁ
আর উপরে তো অনেক টেম দেখতেছি।
হ্যাঁ,
গ্রিন চিক না ব্লু কনুর? ব্লু কনুর
ব্লু কোনোটা পড়বে মাত্র 4000 টাকা।
4000। আর এটা সমস্যা আছে একটু না?
এটা হাঁপাচ্ছে, ওই রোদ খাইছিল তো।
ও আচ্ছা আচ্ছা। আর ভিতরে তো অনেক টেম পাখির বাচ্চা রয়েছে না?
হ্যাঁ ভাই, অনেক সেম পাখির বাচ্চা আছে,
আচ্ছা,
অ্যালবিনো আছে, লটিনো আছে, ফন আছে। আয়, এই যে এটাও যেমন ডাকলে আসে।
ও এক এক করে বের করে দেখাই। আচ্ছা, এভাবেই দেখাই। গ্রিন চিক রয়েছে, পাইনাপেল এবং লাভবার্ড। কোনটার প্রাইস কেমন রাখছেন?
ভাই, গ্রিন চিক পাইনাপেল যেগুলো আছে 3000 টাকা পার পিস।
আচ্ছা,
লাভবাট পড়বে 1500 টাকা, ককাটেলও 1500 টাকা।
আচ্ছা,
আর গেরে ঝর্ণা এগুলো যারা নিবো তারা মাত্র জোড়া 2000 টাকা। দেখছেন কত অ্যাক্টিভ।
2000।
ওরা যেমনে ধর্ম হেমনে রাজি।
আচ্ছা, নিচে কোকাটেল এবং জেপি দেখতে পাচ্ছি
ভাই 3500 থেকে শুরু করে 5000 টাকা পর্যন্ত হ্যাঁ,
আছে না? মাশাআল্লাহ, অনেক সুন্দর সুন্দর পাখি। তো ভাই ক্লাসিক্যাল গুলো কত করে? জেপির এই জোড়াটা
জেপির জোড়াগুলো 2500 টাকা।
2500 না? আর লাভবার্ড? লাভবার্ড তো না এই জায়গায়
না না, লাভবাট ওই সাইডে আছে ভাই।
সাইডে আছে না? লাভবার্ড গুলো কেমন প্রাইস?
লাভবাট গুলা গড়ে 4000 টাকা জোড়া।
4000 না?
হ্যাঁ, এই ছিল ভাই।
এই ছিল পাখি না? ফোন নাম্বারটা বলে দেন।
01853771283, লোকেশন মিরপুর 1।
লোকেশন? ধন্যবাদ।
ধন্যবাদ।
ভাইয়া কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো। ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ। আপনার হাতে কি ইন্ডিয়ান রিংনেক?
হ্যাঁ, ইন্ডিয়ান রিংনেক ভাই।
বয়স কেমন হয়েছে এটা?
বয়স 9 মাস।
9 মাস।
9 মাস।
আচ্ছা, এটা কি কথা বলে?
এটা কথা বলে, কষ্ট না কথা, কিন্তু কথা বলে 100%।
কথা বলে দেখা দিতে পারবেন না?
এটা কিন্তু ভাই সুপার টেম।
ঘরে ছেড়ে রাখতে পারবে?
হ্যাঁ, সেরে পালি ভাই, এটা সুপার টেম ভাই।
সুপার টেম না?
হ্যাঁ, সুপার টেম।
আচ্ছা, মেল না ফিমেল এটা?
এটা মেল হবে ভাই, মেল হবে।
মেল হবে না? গলায় মালা আসতেছে দেখা যায়।
গলায় মালা আসতেছে ভাই, নিচে কালো কালো দাগ হয়ে গেছে অলরেডি।
আচ্ছা আচ্ছা, এছাড়া আর কি নিয়ে আসছেন?
এই যে কোকাটেল আছে ভাই, এলবিনো কোকাটেল বি পাইপ
কোকাটেল না? প্রাইস কেমন রাখছেন এটা?
বড় ভাই, এটা জোড়াটা 6000 টাকা ভাই, 6000।
6000। আর এই সাইডেরটা
এই সাইজেরটা 4500 টাকা, ডিম বাচ্চা করা, ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা করা, এটা কি অস্ট্রেলিয়ান গুগু?
অস্ট্রেলিয়ান পাইট গুগু।
আচ্ছা, কত প্রাইস?
এটার দাম ভাই চাওয়া দাম নাই, একদম 1000 টাকা জোড়া। নিচে কম দামিও গুগু আছে, নিচে বাজিগা ভাই,
আচ্ছা, নিচে কি এগুলো বাজিগার? এভারেজ প্রাইস বলেন।
এভারেজ প্রাইস 700 টাকা, 5000।
700 টাকা। আচ্ছা, আরে এগুলা কার? এগুলো কিং কোয়েল।
এগুলো আমারই ভাই, কিং কোয়েল, কিং কোয়েল।
প্রাইস কেমন রাখছেন?
দাঁড়ান ভাই, এগুলা ভাই 900 টাকা জোড়া, একদম 900 টাকা জোড়া।
900 টাকা জোড়া। আর বাজিগার?
এখান থেকে নিলেও 700 টাকা পড়বে ভাই, হলুদ।
আচ্ছা, এই ছিল পাখি না?
হ্যাঁ হ্যাঁ।
ফোন নাম্বারটা বলে দেন।
Phone number 01402725114, location Savar Ashulia.
location? ধন্যবাদ। বড় ভাই কি অবস্থা?
আলহামদুলিল্লাহ।
কি নিয়ে আসছেন আজকে?
এই ভাই একটা ককাটেল।
কি ঝর্ণা পাল নাকি?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, টেম না?
হ্যাঁ, এটা না ভাই, লরি আছে।
লরি কই? লরি বিক্রি হয়ে গেছে? লরি আছে না?
হ্যাঁ,
আচ্ছা, এটা বয়স কেমন হয়েছে? এটা রানিং না?
এটা রানিং ভাই, ফিমেল।
ফিমেল। আচ্ছা, প্রাইস কেমন রাখছে?
এটা 2500 টাকা পড়বে,
2500। দামাদামি করতে পারবে?
অল্প কিছু কম হবে।
অল্প না? আচ্ছা, তো ফোন নাম্বারটা বলে দেন।
01406781918, tongi.
লোকেশন? ধন্যবাদ। অলি কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, অনেকদিন পরে আসলাম তোমার কাছে না?
জি ভাই, এই যে অল্প কিছু পাখি নিয়ে আসছি ভাই।
কি নিয়ে আসছো আজকে? ও, এ কি লাভবার্ড আর বাজিগারের টেম সাইজ পাবি?
জি ভাই,
আচ্ছা, তো লাভবার্ড গুলো কেমন প্রাইস রাখছো?
লাভ চাচ্ছি ভাই 1600 টাকা পার পিস, দামাদামি করা যাবে।
লাভবার্ড
জি ভাই, অফলাইনে বাচ্চা ভাইয়া,
আর বাজিগার
বাজিয়ে 300 টাকা পার পিস, দামাদামি করা যাবে।
দামাদামি করার অপশন নাই, করা যাবে না।
জি করা যাবে ভাই, করা যাবে। জি ভাই।
আর হাতে কি এগুলো?
হাতে যেটা সুপার টাইম লাভবার্ড আছে ভাই।
সুপার টেম লাভবার্ড, ঘরে ছেড়ে রাখতে পারবে না।
জি ভাই। জি ভাই, জোড়া 4500 টাকা যাচ্ছে ভাই।
4500 জোড়া।
জি ভাই,
আচ্ছা, আর কি রয়েছে ভাই? ও ব্লু ব্লু রাব্বার, এটা লতা হাতে দেখি, মাশাআল্লাহ, এটা টিয়া পাখির বাচ্চার মতো দেখা যায়।
জি ভাই।
এটা প্রাইস কেমন রাখছো?
এটা ভাই 1700 টাকার দাম যাচ্ছে।
1700।
জি, দামাদামি করা যাবে।
দামাদামি করা যাবে না।
জি ভাই।
আচ্ছা, এছাড়া লাভবার্ড এই সাইডে রয়েছে না?
জি ভাই, ডিম বাচ্চা করা লাভবার্ড
আচ্ছা, প্রাইস কেমন রাখছো?
জোড়া যাচ্ছে 4500 টাকা।
4500। আর এটা
জি ভাই। আর সিঙ্গেল যাচ্ছে ভাই 1500 টাকা।
গ্রিন চিকুনুর
এটা যাচ্ছে 6000 টাকা জোড়া ভাই।
আর অ্যালবেনো
এটা যাচ্ছে ভাই 3000 টাকা পিস, ফিমেল।
ফিমেল না?
জি ভাই।
আর অরেঞ্জ
এটা ফিমেল, এটা যাচ্ছে ভাই 2500 টাকা।
2500। এই ছিল বাকি না?
জি ভাই।
আচ্ছা, ফোন নাম্বারটা বলে তাহলে।
0954439034, location Tongi.
ধন্যবাদ।
আপনার জন্য ভাই অফার আছে আজকে, দারুন দারুন অফার।
কি অফার বলেন?
এই যে দেখেন ডলফেস, ডলফেস সবাই তো চিনেনি, নামটা অনেক পরিচয় নাকি?
ডলফেস। আচ্ছা, হ্যাঁ, এগুলা যারা পালন করে তারা জানে এগুলা সম্পর্কে।
হ্যাঁ, এটা হলো অর্ডাই।
আচ্ছা, বয়স কেমন এটা?
এই যে এটা বয়স 2 মাস দোনোটারই।
কয় পিস আছে আপনার কাছে?
4 পিস আছে, 4 পিস।
4 পিস। তো 2 পিস বিক্রি হয়ে গেছে না?
আরো আনছিলাম, বিক্রি হয়ে গেছে 4 পিস। ভাই প্রাইস চাইতেছি অফারের মাধ্যমে। ওই বিড়ালগুলা দেখছেন তো, আগের বিড়াল আর এই বিড়াল বহুত তফাৎ আছে, তাই ভাই চাইতেছি 8000 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আছে অবশ্যই। 8000 টাকা।
জান 8000ও চাইতেছি না, আপনার চ্যানেলের পক্ষ থেকে আরো 500 কম, 7500।
5 7।
01956636167। কিন্তু।
লোকেশন।